মায়ের হাতের আমড়ার বড়ি আমার দারুণ পছন্দ। আর এই আমড়া সিজনে যদি আমড়া দিয়ে বড়ি না রান্না হলো তাহলে আর কি করে হলো। তো বাড়ি আসার পরে মা বলে আমড়া দিয়ে বড়ি খাবি? আমি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইসব খাবারের জন্যই তো আমরা তরসে যাই। যখন ডিউটি প্লেসে থাকি তখন সত্যিই বলছি, যখন বাড়ির এই স্বাদ নেওয়ার জন্য আমরা, আর কাঁচা আমড়ার এই সিজনে আমড়া দিয়ে একটা রেসিপি তো মায়ের হাতের হয়েই যাক। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে মা আমড়াগুলো একটু ছিলে নিয়েছিল, কারণ আমড়াগুলো বেশ এবার শক্ত শক্ত হয়ে আসছে, মা একটু ছিলে প্রেফার করে। তোমরা যেভাবে খুশি রান্না করতে পারো, না ছিলতেও পারো। তারপর মা খেসারির ডালটাকে ভালো করে সুন্দর করে বেটে নিয়েছে আমাদের মেশিন ফেলে, কারণ মার দুদিন হাতে ব্যথা, তো শিল দিয়ে বাটতে পারেনি, তাই মেশিন দিয়ে বেটে দিয়েছে, তাই ওটা দেখাইনি তোমাদেরকে।
কোনো রকম নুন তেল কিছু দেয়নি? ওইলে ওইলা
তো বুঝতেই পারছো মা কোনো মশলা দেয়নি এর মধ্যে, শুধু খেসারির ডালটাকেই বেটে নিয়েছে। কড়াইয়ের মধ্যে এভাবে দিয়ে দিয়ে ওটাকে একটু ঝুরঝুরে ভাজা ভাজা করে নিচ্ছে। তো আমি মায়ের সঙ্গে গল্প করছিলাম, মা এগুলো করছিল, আমি দেখছিলাম। মা বলছে দেখ দেখ শিখে নে শিখে নে, তোর কাজে লাগবে। আমি বলছি তাই তো মা, কাজে তো লাগবেই, কিন্তু তোমার হাতের মতো মজা কোথাও পাবো না, আমি নিজেও এই মজাটা আনতে পারবো না। তারপর মা এগুলোকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছিলো, যাতে সুন্দর একদম গোটা গোটা একটা স্বাদ থাকে, ভালো লাগবে খেতে। কারণ ওর মধ্যে দেওয়ার পরে এটা অতটা সিদ্ধ হয় না, শক্ত হয়ে যায়। মা বলে টকের মধ্যে দিলে বড়িটা একটু শক্ত হয়ে যায়, তাই এটা একটু ভালোভাবে দিদিমা রান্না করতে হবে, নাহলে ওটা বড়িটা শক্ত হয়ে গেলে খেতে আবার ভালো লাগে না। তারপরে আবার বড়িটা খুব একটা গলে গেলেও খেতে ভালো লাগে না, তাই এই প্রসেসটা সত্যি একটু অন্যরকম ব্যাপার, কারণ শক্ত হয়ে গেলে একটু কেমন টাইপের লাগে, আর খুব একটা গলে গেলেও জলের সঙ্গে একদম ঝোলের সঙ্গে মিশে একাকার হয়ে যায়। তো এবার আমরা চলে এসেছি পরের ধাপে। আর পরের ধাপে আমরা ঝোল বানাবো। ঝোলটা বানানোর জন্য প্রথমে মা পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে দিয়েছে। মা সুন্দর করে পেঁয়াজটাকে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেবে। তারপর একটু ব্রাউন কালারটা চলে এলে এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরা যতটুকু জল দিতে চাও বা তোমাদের বড়ির পরিমাণ যতটা, কারণ বড়িও কিছুটা জল টেনে নেবে, তাই ঝোলটা তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা যতটা চাও ততটা দিবে। আমরা একটু ঝোল ঝোল খেতে ভালোবাসি, তাই মা একটু বেশিই জল দিয়েছিল। তারপর একে একে এবার সব মশলা দিতে থাকবো। হলুদ গুঁড়ো দিব, লঙ্কা গুঁড়ো দিয়ে পাতলা এই ঝোলটাকে একটু বলক তুলে নেওয়ার পর আস্তে আস্তে আমার মা সব বড়িগুলোর মধ্যে দিয়ে দিবে। পাতলা এই ঝোল দিয়ে বড়ির যে একটা কি একটা সুন্দর রান্না এটা, মানে যারা খেয়েছে তারাই বুঝবে। কারণ এই গরমের দিনে টক দিয়ে আমরা টক দিয়ে পাতলা বড়ির ঝোল হেভি লাগে খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে এই রেসিপিটা আমার মায়ের, কারণ বেশি রিচ খাবার যখন আমাদের ভালো লাগে না, আর গরমের দিনে একটু টক টক খেতে ভালো লাগে, তখন এগুলো মা করে দেয়, খুবই সুন্দর লাগে। আর এই সার্ভিস জীবনে বাইরের খাবার খাওয়ার পরে মায়ের হাতে যখন এই রান্নাগুলো খাই তখন একটা আলাদাই জগতে চলে যাই। আর বড়িটা জলের মধ্যে দেওয়ার পরে যাতে একটু সিদ্ধ হয় তাই জন্য এইভাবে মা ঢেকে দিয়েছে। বড়িটা এভাবে সিদ্ধ হয়েছে নাকি আমাদেরকে একটু হাত দিয়ে নেড়ে দেখে নিতে হবে টিপে, যে বড়িটা নরম নরম লাগছে নাকি, কারণ অনেক সময় বড়িটা টাইট শক্ত হয়ে যায়। এবার প্রেশার কুকারের মধ্যে দু চারটা সিটি দিয়ে আমড়াটাকে একটু গলিয়ে নেব।
আমড়াটা যখন গলে যাবে তখন এরকমভাবে মা পাত্রে ওটা ঢেলে নিল, আর পুরো একটা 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 ঝোল টাইপের হয়েছিল। তো তারপরে আমাদের যে আস্ত বড়ির যে একটা কারি তৈরি হয়েছে বা ঝোল দিয়ে যে বড়িটা তৈরি হয়েছে সেটার মধ্যে আস্তে আস্তে আমরা ঢেলে দেবো, তাহলে দেখতে আর খেতে অতুলনীয় হয়, অতুলনীয়।
হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ভিডিওটা ছেড়ে দিল শিশির।
তারপর এই পুরো মিক্সচারে মা আর একটু জল ঢেলে দিল, কারণ আমি একটু গ্রেভি খেতে সত্যি ভালোবাসি, কারণ ওই ঝোলটা খেতেই তো আসল স্বাদ। তাই একটু ঝোল দিয়ে ভালো করে এবার এটাকে বলক তুলে নেবো, তারপরে এটা রেডি টু ইট হয়ে যাবে। তারপর
একটা অসাধারণ সেন্ট আসছে। সুন্দর করে একটা বড়ি তুলে।
তারপর ভাত দিয়ে এই বড়িটা খেতে অসাধারণ লাগছে, অমৃত টাইপ লাগছে, মানে আলাদা একটা জগতে আমি চলে যাচ্ছি এই মুহূর্তে। তো চলো আজকের জন্য ভিডিওটা জাস্ট এটুকুই। এরকম আবার রেসিপির জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।